Hello everyone, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে দেখাবো কিভাবে আপনার টিকটক ভিডিওকে ভাইরাল করে তুলবেন, অথবা আপনি চাইলে আপনার যে কোনো পণ্য মানুষের মাঝে প্রচার করতে পারবেন, তাও আবার টিকটকের কয়েনের মাধ্যমে। তো টিকটক রিসেন্টলি এটা চালু করছে, টিকটকের কিছু টাকা দিয়ে কয়েন কিনে আপনি চাইলে আপনার ভিডিওটাকে দেশব্যাপী ছড়াই দিতে পারবেন। তো আজকের ভিডিওতে ফুল প্রসেস আমি শিখিয়ে দেব, যাদের ধৈর্য আছে শুধু তারাই প্রচার পরিচালনা করতে পারবেন এবং আপনার ভিডিওকে করে তুলতে পারবেন ভাইরাল। তো যারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই অবশ্যই জয়েন হয়ে নেবেন, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর আপনি যে কয়েন নেবেন অথবা যে কোনো হেল্প নিতে যে এই সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে থাকবেন, এই সাপোর্ট গ্রুপের লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপেই দেওয়া থাকবে। তো এখানে আরও টিপস দেওয়া হয় যে কিভাবে হালকা হালকা টাকা ইনকাম করতে পারবেন। তো তাহলে আপনার কয়েন কিনতে কোনো টাকাই লাগবে না আমি মনে করি, যদি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনি টিকটকে আসার পরে প্রোফাইলের উপরে ক্লিক করবেন, আপনার ভিডিও যেগুলা ছাড়া আছে অথবা ছাড়বেন সেই ভিডিওতে যে ভিডিওটা প্রমোট করতে যাচ্ছেন সেই ভিডিওর উপরে একটি ক্লিক করে দিবেন। তারপরে এই যে থ্রি ডট মেনু, থ্রি ডটের উপরে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে চলে আসবে ইনক্রিজ ভিউজ বলে, দেখুন ইনক্রিজ ভিউজ, এই যে ইনক্রিজ ভিউজ একটা ফায়ারের আইকন, এখানে একটা ক্লিক করবেন। এটা যেহেতু প্রমোট করব অথবা ভাইরাল করব, যে কোনো আপনি প্রচার পরিচালনা করতে পারবেন, মানে আপনি লিঙ্ক অ্যাড করতে পারবেন। তো ক্রিয়েট প্রমোটের উপরে দিয়ে দিচ্ছি। তো এখানে আছে বুস্ট অ্যাকাউন্ট, প্রথমটা আছে বুস্ট অ্যাকাউন্ট, এখানে সিলেক্ট করা আছে মোর ভিডিও ভিউজ, এখানে শুধু ভিউজ বাড়বে। আর এটা more followers, more profile views. ধরেন আপনার লিঙ্ক কাজ করতেছে না, আপনি প্রোফাইলের উপরে লিঙ্ক দিয়ে আপনি লিঙ্কের ট্রাফিক নিয়ে যেতে পারবেন, টেলিগ্রামে সাবস্ক্রাইবার নিয়ে যেতে পারবেন। তো এখানে যদি ভিডিও ভিউজ নেই, এখানে আসতেছে, এখানে বিভিন্ন প্যাকস প্যাক আছে। আমি যদি কাস্টমাইজের উপরে ক্লিক করি তাহলে আপনি আমি হচ্ছে এই যে মাত্র সত্তর মাত্র সত্তর সেন্ট দিয়ে আমি তিন চার তেরো হাজার পর্যন্ত, মানে পনেরো হাজার ভিউজ আসবে আপনার নিশ্চিত একটা ভিডিওতে, মাত্র সত্তর কয়েন। মাত্র সত্তর কয়েনের দামও বেশি না, আমি দেখাই দেবো সব কিছু। তো এটা হচ্ছে আপনার বুস্টিং অ্যাকাউন্ট, আপনি মোর ফলোয়ার্সও নিতে পারবেন, ফলোয়ার্স নিলেও ভালো একটা ফলোয়ার্স পেয়ে যাবেন। কাস্টমাইজে আসলাম, তো এখানে তিন হাজারের মতো ফলোয়ার পাওয়া যাবেন। তো ভালো একটা মানে অল্প টাকায় ভালো ফলোয়ার পাবেন। তো এই যে এখানে গেট সেলস, এটা হচ্ছে বিজনেসম্যানদের জন্য। তো গেট সেলসের আসার পরে মোর ওয়েবসাইট ভিজিট, তারপরে আছে সিলেক্ট your content. তো এটা আমি মোর ওয়েবসাইট ভিজিটের উপরে যে যদি ক্লিক করে দেই, আপনার ভিডিওর নিচে একটা লেখা শো করবে, contact us, learn more, shop now, apply now, book now. তো এইগুলা শো করবে। আপনি যে কোনোটা সিলেক্ট করে দিতে পারবেন। আপনি ধরেন কিছুর সার্ভিস দেন, তাহলে কন্টাক্ট আস দিয়ে দিতে পারেন আপনার ইচ্ছা মতো। এগুলো কোনো ফেক ফ্যাক না। আপনার টেলিগ্রাম চ্যানেল অথবা আপনি যে জায়গায় প্রোডাক্টের লিঙ্ক প্রোডাক্টের লিঙ্ক দিবেন অথবা যেটা প্রমোট করতে চাচ্ছেন, যে ওই বুক নাওয়ার বাটনের উপরে ক্লিক করার পরে আপনার ওই সাইটে চলে আসবে। তো ওই লিঙ্কটা অ্যাড করে দিবেন, এখানে আপনার লিঙ্কটা পেস্ট করে দিবেন। আমি এমনি তুলে দিলাম, এইগুলা দিয়েন না। আবার এখানে আপনার ভালো একটা লিঙ্ক দিবেন। আপনার টেলিগ্রামে লোক নিয়ে যেতে চাইলে এখানে লিঙ্ক দিবেন, আর এখানে কন্ট্যাক্ট আস যেটা পছন্দ হয় সেটা দিয়ে সেভ দিয়ে দিবেন। তো আমি সেভ দিয়ে দিচ্ছি, আমার এই ভিডিওটা প্রমোট হবে। আর এখানে সব কিছু দেখা দেখা যাচ্ছে, এই যে এখানে বাজেট। আপনি আমি আরও একটি জিনিস দেখিয়ে দেই, সেটা হচ্ছে এখানে যদি আপনি এই যে audience, default audience TikTok select করে দিবে। আসলে এটা করলে আমাদের ভালো একটা, আমি যে ক্যাটাগরিতে নিতে চাচ্ছি সেই ক্যাটাগরি আসবে না। তো আমি যদি শুধু ছেলে চাই তাহলে কি করতে হবে, এই যে এখানে কাস্টমাইজ, কাস্টমের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে ফিমেল আছে, মেল আছে। তো আপনি যদি দুইজনে টার্গেট করেন তাহলে অল দিবেন, আর যদি শুধু ফিমেল ফিমেল দিবেন, যদি ছেলে হয় শুধু মেল দিবেন। বয়সটা টার্গেট কত, আপনার বয়সটা যদি টার্গেট হয় তেরো থেকে সতেরো তাহলে তেরো থেকে সতেরো দিবেন, অথবা আঠারো থেকে এত মানে তেরো থেকে চব্বিশ বছর তাহলে দুইটা সিলেক্ট করে দিবেন। আর যদি শুধু আঠারো থেকে চব্বিশ বছর হয় তাহলে এটা সিলেক্ট করবেন। আশা করতেছি সবাই বুঝতে পারতেছেন। আর এখানে আপনার ক্যাটাগরি, আপনি ট্রাফিকটা নিতে চাচ্ছেন সেই লোকরা কি ইন্টারেস্ট আছে আগে থেকে, তারা কি কন্টেন্ট দেখতে পছন্দ করে সেই অনুযায়ী আপনি নিতে পারবেন। এইখানে দেখুন যে এডুকেশন আছে, এডুকেশন যারা টিকটকে এডুকেশনাল ভিডিও দেখে তাদের কাছে ভিডিওটা শো হবে। এখানে অনেক রকম আছে, যে অ্যাপস আছে, পেটস, লাইভ গেমস, এগুলো আছে। আপনি আপনার পছন্দ মতো আপনি দিবেন। ধরেন গেমস, এডুকেশনাল গেমস, তারপরে এইগুলা দিয়ে দিলেন, পেটস আছে, অ্যাপস আছে, তো সেভ দিয়ে দেবো, মানে আপনার যেটা উপরে দিতে চাচ্ছেন সেটা, তাহলে ভালো একটা পারফরমেন্স পাবেন। আর এখানে যে বাজেটের ব্যাপারটা আছে, এখানে বাজেটটা সিলেক্ট করে দিচ্ছি। আমি সব কিছু দেখা দেবো কীভাবে কয়েনটা নেবেন। তো এখানে বাজেটটা ধরেন এক ডলারের আপনি ক্যাম্পেইন চালাবেন, একশো কয়েন এখানে যে দিয়ে দিলাম একশো কয়েনের। এখানে আবার দিন সিলেক্ট করে দিবেন কত দিনের আপনি নিতে চাচ্ছেন। তো এখানে যদি আপনার এগারো দিন নিতে চান তাহলে আপনার এগারো ডলার যাবে, প্রতিদিনের জন্য স্পেন্ড হবে এক ডলার। তো এখানে এক ডলার, চার ডলার, চার দিন হলে চার ডলার। এখানে সর্বনিম্ন আপনি one point zero point six পর্যন্ত নিতে পারবেন, zero point six zero point six পর্যন্ত আপনি এখান থেকে বাজেট সর্বনিম্ন নিতে পারবেন। তো এখন এই যে সব কিছু সিলেক্ট করা হয়ে গেছে, আমি যেভাবে দেখাই দিলাম গেট সেলস, তারপরে কিভাবে অডিয়েন্স, কীরকম অডিয়েন্স নেবেন, আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিবেন, প্রোডাক্টের লিঙ্ক দিবেন, বা যে কোনো বাজেট সিলেক্ট করবেন।
ডিউরেশন সিলেক্ট করবেন। তো ডিউরেশন একদিন আপনি প্রথম প্রথম দেখেন আগে কেমন কি, সব কিছু কিন্তু দেখায় দিলাম। এখন আসি এই যে রিচার্জ, এখানে রিচার্জ দেখাচ্ছে। আপনার যদি কয়েন থাকতো, আমার যদি কয়েন থাকতো, এই যে একদিন সিলেক্ট করে দিলাম। এখানে যদি শুধু দেখায় দেই, এখানে বাজেটটা একটু কমায় দিলাম, তো এক ডলার করে দিলাম। আমার যেহেতু কয়েনটা কয়েন আছে, তো এখানে যদি স্টার্টের উপরে ক্লিক করে দেই, এখানে অটোমেটিক স্টার্ট হয়ে যাবে এবং এই ভিডিওটা ই হয়ে যাবে, ভিডিওটা আন্ডার রিভিউয়ে যাবে, আন্ডার রিভিউয়ে গিয়ে অ্যাপ্রুভ হয়ে যাবে যদি ভিডিওটা ভালো কোয়ালিটি হয়, ভালো টিকটকের অ্যালগোরিদম ভালোভাবে বুঝে। তো এখন আসি কিভাবে আপনি আপনার টিকটক কয়েনটা কিনবেন। তো তার জন্য যে কাজটা করতে হবে, থ্রি ডট মেনুতে চলে যেতে হবে, তারপরে এই যে ব্যালেন্স আইকনে ব্যালেন্সের উপরে যাইতে হবে। তো সব সকল প্রসেস কিন্তু আমি একদম দেখায় দিচ্ছি। তো এখানে একশো পাঁচ কয়েন আছে। আমি একটা অফার নিয়েছিলাম, সেটা হচ্ছে একশো বিশ টাকা দিয়ে। তখনকার সময় একশো বিশ টাকা দিয়ে আমি সত্তরটা কয়েন নিয়েছিলাম এবং আরও কিছু ফ্রি পাইছিলাম, আরও পঞ্চাশটা ফ্রি পাইছিলাম। এখানে যদি আমি দেখি, এখানে গেট কয়েন আছে, গেট কয়েনের উপরে একটি ক্লিক করে দেব। গেট কয়েনের উপরে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে প্যাকেজ, ওদের প্যাকেজ চলে আসবে। তো একশো চল্লিশ টাকা দিয়ে সত্তরটা কয়েন নিতে পারবো। তো যাদের ধৈর্য আছে তারা এ পর্যন্ত দেখতেছেন, তারাই এখান থেকে যারা অ্যাড রান করবেন তাদের লস যাবে না। আপনি যদি কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন তাহলে একশো জন দেখলেও আপনার কিছু লাভ চলে আসবে, ভালো একটা লাভ করতে পারবেন। তো এক একবার যদি এই খেলাটা বুঝে যান। তো সত্তর কয়েন মাত্র একশো চল্লিশ টাকা। এখন একটু দাম বাড়ছে, বিশ টাকা দাম বাড়ছে। তো এখানে আপনি যখন প্রথমবার নেবেন তখন একটা দুর্দান্ত অফার দেখতে পারবেন, ফার্স্ট বোনাস। তো এখানে সত্তর কয়েন নিলে পঞ্চাশটা, তিনশো পঞ্চাশটা নিলে আরও একশোটা বোনাস দিবে। এরকম যত বেশি নেবেন তত বেশি। তো এখানে সত্তরটা কয়েন নিতে পারবেন সর্বনিম্ন, ভালো। তো আমাদের থেকে নিতে পারবেন। আমাদের থেকে নিতে হলে আমাদের এই টেলিগ্রামে এই সাপোর্টে মেসেজ করবেন, তাহলে আমি সাথে সাথে রিপ্লাই করে দেবো। তো এইটা বললাম, আমি কোনো বেশি দাম রাখবো না আপনার থেকে, মানে আপনার থেকে লাভ করবো না। তো আপনি যেটা দিবেন সেটারই পাবেন, তো কোনো লাভ হবে না আপনার থেকে। এখন যদি দশ বিশ টাকা এমনিতেই চার্জ হিসাবে লাগে তাহলে সেটা অন্য ব্যাপার, কিন্তু আমি আলাদাভাবে আপনাদের কাছে বিজনেস করার জন্য এগুলা কয়েন সেল করব না। তো এখানে গেট সেলস, গেট কয়েন্সের উপরে যাব। তো কিভাবে আসলে কিনবো? আপনি যদি সত্তর কয়েন নিতে চান তাহলে সত্তর কয়েনের উপরে সিলেক্ট করে দিয়ে এখানে রিচার্জ এর উপরে একটি ক্লিক করে দিব। তো তার আগে বলে নেই, মানে কিছু বলা নাই, এই যে আপনার একটা ভিসা কার্ড থাকতে হবে অথবা ডেবিট মাস্টার কার্ড থাকতে হবে, ডুয়েল কারেন্সি, সেটা অবশ্যই ডুয়েল কারেন্সি হবে। তো আমার কার্ডটা অ্যাড করা আছে, আমি যদি দেখাই যে এখানে কার্ডের উপরে ক্লিক করে দিলাম, এখানে কার্ডটা অ্যাড করা আছে। এখানে আপনার অ্যাড ক্রেডিট অর ডেবিট কার্ডের উপরে সিলেক্ট করে আপনার কার্ড নাম্বারটা দিবেন। আপনার যদি ডুয়েল কারেন্সি কার্ড থাকে, এখানে লাস্ট মান্থ দিবেন মানে ডেট, তারপরে সিকিউরিটি কোডটা দিয়ে দিবেন। আপনার কার্ডের উপরে সব লেখা আছে। তো এখানে আমার একটা ভিসা কার্ড অ্যাড করা আছে, এই ভিসা কার্ডের উপরে ডলার আছে। তো সেই ডলার দিয়ে আমি এই বাইয়ের উপরে ক্লিক করার পরে আমার কার্ডে যদি ডলার থাকে তাহলে এখান থেকে সাথে সাথে সাকসেসফুলি বাই হয়ে যাবে। যারা আমাদের থেকে কয়েন নেবেন, আমি ক্যান্সেল করে দিলাম, এখন আমার কয়েনের দরকার নেই, একশো পাঁচ কয়েন আমি ফুরাবো, তারপরে আবার কিনবো। তো এখানে একবারে বেশি কয়েন খরচ করার দরকার নেই, কারণ টিকটক একটু ঝামেলাদায়ক, আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড করে দিতে পারে আপনার ভিডিও যদি সেই রকম কোয়ালিটি মানে অন্যরকম হয়, আপনার হার্মফুল কন্টেন্ট হয়, ভয়ানক কন্টেন্ট হয়, তাহলে পোস্ট অ্যাকাউন্টটি আপনার সাসপেন্ড করে দিবে, আপনার অ্যাকাউন্ট ব্যান করবে না তাই বলে। তো এখন বলি কী ধরনের কার্ড লাগবে, আমি ক্যামেরা দিয়ে দেখিয়ে দেই। তো আপনার কাছে যদি এরকম একটি কার্ড থেকে থাকে তাহলে আপনিও আপনার কয়েন কিনতে পারবেন, অথবা ভার্চুয়াল কার্ডও আছে, আপনি ভার্চুয়াল কার্ড দিয়েও করতে পারবেন। তো এরকম কার্ড দিয়ে আপনি এখান থেকে প্লে স্টোরে অ্যাড করে, গুগলে অ্যাড করে, আর বাংলাদেশে তো গুগল পে আসতেইছে, তাহলে আপনার যে কোনো ব্যাংকের দিয়ে আপনি এইগুলা সাবস্ক্রিপশন কিনতে পারবেন, যে কোনো তা কিনতে পারবেন। আমাদের কাছ থেকে মজার ব্যাপার হচ্ছে আপনি সব পেয়ে যাবেন, সকল প্রিমিয়াম সাবস্ক্রিপশনগুলো আমাদের থেকে নিতে পারবেন, কিন্তু কোনো চার্জ ছাড়া। আমরা কোনো এক্সট্রাভাবে বিজনেস করার জন্য এগুলা আপনাদেরকে কিনে দেব না, দশ বিশ টাকা চার্জ লাগলেও সেটা অন্য ব্যাপার। তো আমি আপনাদের ফ্রিতে করে দেওয়ার চেষ্টা করব। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছেন তাদেরকে মন থেকে জানাই ভালোবাসা। যারা এই টিকটক আইডিতে ফলো দিননি অবশ্যই ডেসক্রিপশন থেকে ফলো দিয়ে দিবেন, আর সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। তো এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল কমেন্ট বক্সে দেওয়া থাকবে, যারা সাপোর্ট পেতে চান তারা এই গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং আমাকে লিখবেন, লাইভ সাপোর্ট পেয়ে যাবেন। এইভাবেই মূলত আপনি আপনার ভিডিওটা বুস্ট করতে পারবেন। এইভাবেই মূলত আপনি কার্ড দিয়ে কয়েন কিনে আপনার টিকটক আইডি অথবা আপনার প্রোডাক্টটি প্রচার পরিচালনা করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে আবার কোনো একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।